আমরা আগে বলতাম না যে এ হাওয়া দিস না, হাওয়া দিস না, এখন আসলে বাস্তবে যে শুরু করে দিছে, মানুষের হাওয়া দেয় কিভাবে এটা শুরু করে দিছে। আচ্ছা বলেন তো, এখানে কি হলুদ কালারটা কি বাস্ট করে দিব নাকি হলুদ কালারটা লাল কালারটা বাস্ট করে দিব? দেখেন কিভাবে করে, কি একটা সুন্দর একটা খেলা দিছে। বোতলটা যে দাঁড় করাইতে পারবো এ ওরা হাওয়া দিব, ঠিক আছে। আবার ও যদি দাঁড় করাতে পারে এরা হাওয়া দিব। এ অনেকবার চেষ্টা করতে পারে নাই, লাস্টে চুরি করে বসাই দিছে, ঠিক আছে। আর হাওয়া দিতেছে, ও বোকা, ও ওদিকে ফলো করে না, ঠিক আছে। ও খাড়া খাড়া, ও তো পুরা লোড, কোন সময় আসবে যে দাঁড় করাইছে, এখন এ মারবে, এই যে মারতেছে, এই যে মারতে, ও খেলে হাওয়া দিতেই আছে, পাম্পের বেলা একশো, হ্যাঁ খেলে হাওয়া দিতে আছে, এ দাঁড় করাইছে, ও ও চিত্ত হয়ে গেছে, এখন আর সোজা হয়ে বসতে পারে না। আল্লাহ, এই যে হ্যাঁ, ওরা লাইন ছেড়ে বয়ে রয়েছে, বলো দিল কিছু ওইদিকে, ঠিক আছে, লাইন ছেড়ে পাড়া দিয়ে বয়ে রয়েছে যে হাওয়া যে না ঢুকে। এই যে খেলে হাওয়া দিতে আছে, ও কিভাবে হাওয়া দিবে, তো সোজা বসতে পারে না। ওই যে হ্যাঁ, ও দিতে দিতে মানে হাওয়া দেওয়ার পাম্পার খুঁজে লইতে লইতে ও বসায় এলা। আয় শেষ, এই যে বাস্ট হইব, তাই কিছুক্ষণ পর বাস্ট হইব। আল্লাহ, এই যে আমি কয়েকবার ভিডিওটা দেখছি, কয়েকবার, যতবার দেখি এতবার শুধু হাসি আসে, হাসি ধরে রাখা যায় না। এই যে বাস্ট হইলে কি অবস্থা হবে এটা দেখেন, ইস মাথায় হাত দেয় আবার, হ্যাঁ জন্ডিস জন্ডিস শেষ, শেষ, চিত্ত হয়ে গেছে, একবারে চিত্ত হয়ে গেছে। আল্লাহ কি বিনোদন দেয় না এরা, আল্লাহ। আস্তে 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 পুরো ব্যর্থ, ও থামে না, খাইলে মারতে তা এ হাওয়ার বেলা একশো। হ্যাঁ এই যে ইস শেষ, আরে কি করবে, এ তো পাম্পার তো দুটোটা দুটোটা রে এই যে, হ্যাঁ বসাই দে বসাই দে বসাই দে, চোখও দেখে না, হাওয়া খাইতে খাইতে চোখও দেখে না। হ্যাঁ হায় রে, বসাই দে, ফার্স্ট হবি তো শতানের বাচ্চা। আ শেষ।